ঢাকা মহানগর কেন্দ্রীয় দক্ষিণের সভাপতি মোহাম্মদ নাজিম ভাই, মোহাম্মদ নাজিম ভাই। প্রিয় উপস্থিতি, আজকের সভায় এখন আপনাদের মাঝে আসন গ্রহণ করবে ঢাকা মহানগর কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ নাজিম ভাই।
ধন্যবাদ পাঁচ ও ছয় নং ওয়ার্ডের ভাই ভাই বোনদেরকে। আপনারা সকলেই অক্লান্ত পরিশ্রম করে আসছেন। এখন আপনারা যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন, নিজ নিজ আসন গ্রহণ করুন।
আপনাদেরকে দেখানোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নের যে মাঠ রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভিপি নুরের পক্ষে কিন্তু দলে দলে বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে কিন্তু নেতাকর্মী কিন্তু এই মাঠে যোগ দিচ্ছেন। একটু পরে কিন্তু এই মাঠে ভিপি নুরুল হক নূর কিন্তু তার সমাবেশ, দ্বিতীয় সমাবেশে তিনি এখানে যোগ দিবেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
স্বেচ্ছাসেবক যারা আছেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, যারা আমাদের মিছিলে আছে তাদেরকে আপনার দর্শক সারিতে বসানোর ব্যবস্থা করবেন। এই মাত্র আমাদের মাঝে একটি মিছিল নিয়ে আসছেন পানপট্টি ইউনিয়নের চার নম্বর থেকে, চার নম্বর থেকে একটি মিছিল আসছে, তাদেরকে আপনারা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানান।
পানপট্টি চার নম্বরের কোনো মার্কা আছে? পানপট্টি বাসীর কোনো মার্কা আছে? এই সেই মার্কা আরো জোরে সংসদে সংগ্রামে বিপিনুরে পানপট্টি চার নম্বরে আরো জোরে তালে তালে তাল মিশাইয়া যাবে কারা বিজয়ে বারো তারিখ যাবে কারা সংসদে। ধন্যবাদ পানপট্টি চার নম্বরের বাসীকে, তারা মিছিল সহকারে এসে আমাদের জনসভাকে সাফল্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনই আমরা আমাদের আজকের এই নির্বাচনী সভার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আজকের এই নির্বাচন
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর গলাচিপা উপজেলার।
পানপট্টি ইউনিয়ন ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক, পানপট্টি ইউনিয়ন পরিষদের সাবেক সফল মেম্বার জনাব মোহাম্মদ দুদু মিয়া, জনাব মোহাম্মদ দুদু মিয়া তাকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
শুরু করো।
আসন গ্রহণ করবেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি লার্নেড সিনিয়র অ্যাডভোকেট জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন।
আপনাদেরকে দেখানোর
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম।
গলাচিপার এই পানপট্টি ইউনিয়নে কিন্তু আজ ভিপি নূরের দ্বিতীয় সমাবেশ উপলক্ষে কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু দলে দলে মানুষ যোগ দিচ্ছেন তার সমাবেশে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صدق الله العظيم.
একটু পরেই কিন্তু এই পানপট্টির হাই স্কুল মাঠে কিন্তু উপস্থিত হবেন ভি পি নুরুল হক নূর।
আমাদের মাঠের দুই পাশে অনেক
আজকে তার দ্বিতীয় সমাবেশ কিন্তু হতে যাচ্ছে গলাচিপা উপজেলার পানপট্টির এই ইউনিয়নে। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু পাঁচ নং চার নং ওয়ার্ডের মানুষ এসে গেছে এবং এই ইউনিয়নের প্রতিটি ইউনিয়নের যে এই এই ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে কিন্তু বিভিন্ন মিছিল নিয়ে মানুষ কিন্তু দলে দলে এখানে যোগ দিচ্ছে।
ঘোরাফেরা করা স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন ঘোরাফেরা না স্বেচ্ছাসেবক ভাই, স্বেচ্ছাসেবক ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজেরাই ঘোরেন, লোকজন কোনো বসানোর ব্যবস্থা করেন না। স্বেচ্ছাসেবক ভাই, স্বেচ্ছাসেবক কেন ভাই আপনাদের বানানো হয়েছে ঘোরাফেরার জন্য? স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন সবাইকে মাঠ থেকে বসাই দেন স্যারে। স্বেচ্ছাসেবক ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাই সবাই মাঠ থেকে সবাইকে ছেড়ে বসাই দেন।
মঞ্চে যারা আছেন আমাদের মঞ্চটা দয়া করে খালি করে দেবেন। আপনাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এই বাম পাশে আমাদের সামনের সারিতে আপনাদের জন্য চেয়ার বরাদ্দ আছে, দক্ষিণ পাশে সবাই আপনার চেয়ারটি খালি করে দেন। আমাদের মঞ্চ অনেক ছোট, কারণ নির্বাচন আচরণ বিধিতে এর চেয়ার বড় মঞ্চ করার মতো অবস্থা নেই। দয়া করে আপনারা একটু নেমে যান, পরবর্তীতে আপনাদেরকে নামানো।